Kolkata highcourt এ খারিজ হল শেখ শাহজাহানের আগাম জামিনের আবেদন। সন্দেশখালীতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ed র ওপর হামলার ছাপ্পান্ন দিন পর রাজ্য পুলিশ গ্রেফতার করে শাহজাহানকে। তার এক সপ্তাহের মধ্যে সন্দেশখালী কাণ্ডের এই মাস্টার মাইন্ডকে হাতে পায় আরেক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi. এর মধ্যেই পিএমএলএ অ্যাক্টে অভিযুক্ত থাকায় highcourt এ আগাম জামিনের আবেদন করেছিল শাহজাহানের আইনজীবী। আগাম জামিনের আবেদন খারিজ করল বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। ed র দায়ের করা মামলায় আগাম জামিন চেয়ে আদালতের দ্বারস্থ হয় শেখ শাহজাহানের আইনজীবী। cbi তাকে গ্রেফতার করলেও ed যেন তাকে গ্রেফতার না করে সেই কারণেই আগাম জামিনের আবেদন জানানো হয়েছিল শেখ শাহজাহানের তরফে। হেফাজতে থাকাকালীন এক অভিযুক্তের সূত্রে শেখ শাহজাহানের নাম জানতে পেরেছে, এমনটাই আদালতে জানানো হয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে। এছাড়াও ed র তরফে জানানো হয়, তল্লাশি চালাতে যাওয়ার সময় তাদের ওপর আক্রমণ করা হয়, পরে আবার তল্লাশি চালাবার আগেই সব সরিয়ে ফেলা হয়েছিল, এমনটাই জানিয়েছেন ed র আইনজীবী। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.